ঘন জঙ্গলের মাঝখানে এক নির্জন ঝোপের ভেতর ছোট্ট একটা কুঁড়ে ঘর। সেই ঘরে থাকে এক বুড়ি মহিলা। গ্রামের লোকে তাকে বলে ডাইনি। তবে আসলে সে ডাইনি নয়, কিন্তু তার বিশাল নাক, লালচে চোখ আর চেঁচিয়ে কথা বলার স্বভাবের জন্য সবাই ভয় পায় তাকে। সে একা থাকে, মানুষ ঘেঁষতে চায় না। তবে তার একমাত্র বন্ধু একটা কমলা রঙের মোটা বেড়াল, নাম ক্যাঁচা। এই জঙ্গলের আরেক পাশে থাকে তিনটে বাঁদর, মিঠু, লালু আর কুটকুট। এরা ভাইবোন না হলেও সারাক্ষণ একসাথে থাকে। বাঁদর তিনজন ভীষণ দুষ্টু, মজা করতে করতে গোটা খানা জঙ্গল ওলটপালট করে দেয়। তারা যেমন চতুর, তেমনই ভয়ঙ্কর কৌতূহলী। একদিন তারা হঠাৎ ডাইনির ঘরের ধারে ঘুরতে আসে। কুটকুট বলে,
ওই ঘরে কি কেউ থাকে?
মিঠু নাক চুলকে বলল,
ওটা ডাইনির বাড়ি। শুনেছি সে রাতে লম্বা নখে মাছ রাঁধে আর তার বেড়াল মানুষ খায়।
লালু চোখ গোল করে বলল,
ভূত দেখেছিস? আমি কিন্তু যাব।
তিনজন চুপি চুপি জানালার ফাঁক দিয়ে উকি দেয়। ভেতরে দেখা যায় ডাইনি হাঁড়ি চড়িয়েছেন আর পাশে বসে ক্যাঁচা বেড়াল মাছ চেটে পুটে খাচ্ছে। এতেই তিন বাঁদরের হাসি পায়। তারা ভাবে একটু মজা করা যাক। সন্ধ্যার দিকে যখন ডাইনি রান্না করে উঠেছে, বাঁদর তিনটি তার দরজার সামনে গামছা দিয়ে বানানো ভূতের মতো ছায়া ফেলে চিৎকার করে।
আমি ভূত, আমি সব খাবার নিয়ে যাব।
ডাইনি ভয় না পেয়ে দরজা খুলে বলে,
এ যে তিন বাদর, আর কত দুষ্টুমি করবি? আয় ভেতরে আয়, দেখ কি রান্না করেছি।
তিনজন তো ভয়ে দৌড়। তবে ক্যাঁচা বেড়ালটি সোজা গিয়ে লেজ ধরে টেনে ধরে কুটকুটকে। কুটকুট ফ্যাচফ্যাচ করে বলে,
আমরা তো শুধু মজা করছিলাম।
ডাইনি হেসে বলেন,
আমি ভূত না, আমি একজন বুড়ি মানুষ। তবে হ্যাঁ, মাছ ভালো রান্না করি, খাবি?
তিন বাঁদর লোভ চেপে না রেখে তারা ঘরে ঢুকে। ক্যাঁচা একটু খোঁচা দেয়।
আমার মাছ থেকে খাচ্ছিস না তো?
লালু বলে,
তুমি তো আমাদের মতোই, শুধু একটু লালচে রঙের বেড়াল।
তারপর শুরু হয় বিশাল খাওয়া দাওয়া আর হাসির উৎসব। ডাইনি রান্নার গন্ধে পুরো জঙ্গল মাতোয়ারা। সেই দিন থেকে ডাইনির নাম হয়ে যায় মাছ পাগলা মাসি, আর ক্যাঁচা হয় কমলা বাঁদর বেড়াল। তিন বাঁদর মাঝে মাঝে আসে, দুষ্টুমি করে, মাছ খায়। আর জঙ্গলের সবচেয়ে নির্জন ঘর এখন সবচেয়ে হৈ হৈ করা জায়গা। তবে একটা কথা ঠিক, ডাইনি নয়, বোঝা গেল হাসি আর খিদে একসাথে থাকলে জঙ্গলেও বাড়ে বন্ধুত্ব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।